আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার উপর কুরবান ইয়া রাসূলুল্লাহ, ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আপনি আদেশ করেন আমি পুরা করব। আল্লাহ রসুল বলেন আমি বিবাহ করাচ্ছি। আল্লাহ রসুল বিবাহ করাইলেন আর ওই জায়গায় বিবাহ হয়ে গেল। 400 দিরহাম মোহর ঠিক করা হলো। আল্লাহ রসুল বললেন, সাদ যাও মেয়েকে নিয়ে আসো। কোন বড় বরযাত্রী তো ওই জায়গায় যেত না। আমার ভাই দোস্ত, আজকে কত লাখো কোটি টাকা শুধু আজকে মুসলমানের এদের উপর নষ্ট হইতেছে। বড় বড় সফর করনে ওয়ালা যখন বিবাহ শাদীর ব্যবস্থার সময় আসে, বলে আরে কি করব, পরিবার এরকম। আল্লাহ রসুল নিজের মেয়ের বিবাহ করাইছেন আর সন্ধ্যার সময় হযরত উম্মে আইমানকে ডেকে বললেন, উম্মে আইমান যাও আমার মেয়েকে আলীর ঘরে রেখে চলে আসো। তো এই জায়গায় বললেন, সাদ যাও বিবিকে নিয়ে আসো। বললেন, ইয়া রাসূলুল্লাহ আমার কাছে তো একটা পয়সাও নাই, আমি 400 দিরহাম কোত্থেকে পাবো আর মেয়েকে নিয়ে আসবো? আল্লাহ রাসূল বললেন, আচ্ছা পেরেশান হয়ে না, যাও আলীর কাছে যাও, আর উসমানের কাছে যাও, আর আব্দুর রহমানের কাছে যাও, এদেরকে যায় বলো যে 200-200 দিরহাম তোমাকে দিবে, 400 দিরহাম মোহর করে দিয়ে দিবা, আর বাকি 200 দিরহাম দিয়ে তুমি কিছু জিনিসপত্র কিনে নিবা, কাপড় চোপড় খাবার দাবার, যাতে কয়েকদিন ঘরে বিবির সাথে থাকতে পারো। তো বললো বহুত ভালো। উনি হযরত আলীর কাছে গেলেন, হযরত উসমান আর হযরত আব্দুর রহমান ইবনে আউফের কাছে গেলেন, সবাই খুশি হয়ে 200-200 থেকে বেশি দিয়ে দিলেন। কত বেশি দিয়েছেন এইটা হাদিস আসে নাই, বেশি দিয়েছেন 200-200 থেকে, ওয়ামা জাদা, 200 থেকে বেশি। এখন কত বেশি ওইটা তো জানি না, বাস 600 থেকে বেশি হয়ে গেছে, 1000 হয়ে গেছে, 900 হয়ে গেছে। এখন সাদ রাদিয়াল্লাহু তাআলা বড় খুশি, কেন যে এক নওজওয়ান বড় এক সুন্দরী মেয়েকে বিবাহ করেছে, এখন তাকে উঠায় নিয়ে আসবে, তার থেকে বড় খুশি আর কে হইতে পারে? কি বলেন, তার মনের কি অবস্থা, কিরকম অনুভূতি ওনার মনে। এখন বড় খুশি আর বলতে লাগলো, মেয়ে আনতে তো একটু পরে যাব, তার আগে একটু বাজার থেকে কিছু সদাই তো কিনে নিয়ে আসি। 400 তো যাবে মহরে, বাকি দিয়ে কি করবো? ঠিক আছে, একটা খাট কিনি, একটু কাপড় কিনি, কয়েকদিনের সামান কিনি, খাবার দাবারের জিনিস কিনি, যাতে করে একটু আমার কাজ চলে। যখন বাজারের মধ্যে গেল, বাজারের মধ্যে প্রথম কদম রাখলেন, বাজারের মধ্যে কদম, কানের মধ্যে আওয়াজ আসলো, ইয়া খাইলাল্লাহি ইরকাবি ওয়া ইয়া সাওয়াবিল্লাহি ইরগাবি, আন-নাফির আন-নাফির, ইয়া খাইলাল্লাহি ইরকাবি ওয়া ইয়া সাওয়াবিল্লাহি ইরগাবি। এ আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তার যোদ্ধাগণ, কোথায় তোমরা? আমার ভাই দোস্ত, ওই জায়গায় কোনো লম্বা বয়ান করা হতো না, ওই জায়গায় ধরে ধরে তাশকিল করা হতো না, আর ওই জায়গায় হাতে পায়ে ধরে বোঝানো হতো না যে আল্লাহর ওয়াস্তে একটু 40 দিন আর 4 মাসের জন্য চলেন। না না না, আমার ভাই দোস্ত, ওই জায়গায় আল্লাহ নবী চিন্তাধারা তাদের তৈয়ার করে ছিলেন, যখন এই আওয়াজ তোমাদের কানে আসবে, তুমি মা হও, বাপ হও, তুমি ছেলে হও, মেয়ে হও, তুমি বুড়া হও, তুমি বড় লোক হও, গরিব হও, আমার আওয়াজের উপর লাব্বাইক বলো, তোমাদের জান চলে যাবে তো তোমাদের জান বেঁচে যাবে, তোমাদের মাল লেগে যাবে তো তোমাদের মাল বেঁচে যাবে। يا ابن آدم افرغ عندك من كنزك عندي لا غرق ولا حرق ولا سرق أوفيكه أحوج ما تكون إليه। আল্লাহ বলেন, আমার বান্দা, তোমার সম্পদ আমার ব্যাংকে জমা রাখো, এই জায়গায় আগুন লাগে না, এই জায়গায় পুড়ে যায় না, এই জায়গায় ডুবে যায় না, এই জায়গায় চুরি ডাকাতি হয় না, এই জায়গায় আগুন লাগে না, এই জায়গা থেকে কেউ ছিনায় নিতে পারে না। এই দিন তোমার বিবি সাথ দিবে না, তোমার বাবা বাচ্চা সাথ দিবে না। কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ইয়াউমাইযিন শা'নুহু ইউগনি। যেই দিন তোমার সমস্ত সম্পর্ক তোমার সাথ ছেড়ে দিবে আর সবাই তোমাকে অপরিচিত বলবে, ওই দিন আমার বান্দা আমি বলবো, আসো, তোমার সম্পদ আমার কাছে জমা আছে, আজকে তোমার কাজে আসবে। সাহাবারা এটা বুঝে গেছিলেন যে এই মাল আল্লাহর হুকুমের উপর আর নবীর নামে লেগে যাবে, ওইটা আমাদের হয়ে গেছে, আর যেটা অন্য কোথাও লেগে গেছে ওইটা পরায়া হয়ে গেছে। তো সাদ রাদিয়াল্লাহু তাআলা কানের মধ্যে পড়লো আওয়াজ, ইয়া খাইলাল্লাহি ইরকাবি। বাস এতটুকু আওয়াজ পড়ার দেরি ছিল। ফাওয়াকাফা মাওকিফাহু, সাদ রাদিয়াল্লাহু তাআলা কদম জমিনের উপর জমে গেল। সমস্ত মনের অনুভূতি, সমস্ত এহসাসাতকে একটা কথায় বের করে দিল। আল্লাহ তার রাসূলের মহব্বতে আগে বাড়তে লাগলো। কেউ আছে এরকম ঈমানওয়ালা, এত বড় মনের অনুভূতিকে আল্লাহ তার রাসূলের কথার উপর কোরবান করবে? ফানাযারা নাযরাতান ফিস সামা, আসমানের দিকে উনি এরকম ভরপুর এক দৃষ্টি দিলেন। নাজরাতান ফানাযারা নাযরাতান, আসমানের দিকে এরকম ভরপুর একটা দৃষ্টি দিলেন আর এরকম বললেন, আল্লাহুম্মা ইলাহাস সামাওয়াতি ওয়াল আরদ, এই জমিন এবং আসমানের আল্লাহ। কাকে বলতেছেন? আল্লাহকে। ওয়া ইলাহা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ, আল্লাহকে বলতেছেন। فَجَعَلَنَّ هَذِهِ الدَّرَاهِمْ فِيمَا يُحِبُّ اللَّهُ وَرَسُولُهُ وَالْمُؤْمِنُونَ। এখন আমার এই টাকা, এখন আমার এই মাল বিবাহের মধ্যে লাগবে না, আমার এই মাল এখন ওই জায়গায় লাগবে যে জায়গায় আল্লাহ খুশি হবেন, তার রাসূল খুশি হবেন, আর মুসলমানও খুশি হয়ে যাবে। না বিবাহ মনে থাকলো, না রাতের মিলাপ মনে থাকলো, না আমার ভাই দোস্ত সোহাগ রাত মনে থাকলো, না বিবির কোলের মধ্যে রাত অতিবাহিত করা মনে থাকলো, মনে থাকলো তো আল্লাহ তার রাসূলের জন্য জান কোরবান করা মনে থাকলো।
সুবহানাল্লাহ।